জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বিএনপি জামাত মুখোমুখি নতুন জোট রাজনীতির সমীকরণে। এবারে থাকছে আগামী 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি ছাত্র অধিকার পরিষদের। আরও জানাবো আধিপত্য বিস্তারে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত 20। এবারে থাকছে জাবি ছাত্রদল ও বৈষম্য বিরোধী শিবিরে পাল্টাপাল্টি অবস্থান। সব শেষে জানিয়ে দিব মধ্যরাতে নেভি হল ঘেরাও, আওয়ামী লীগের নেতা ফখরুল আটক। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিএনপি জামাত মুখোমুখি রাজনীতির সমীকরণে নতুন জোট। ৫ই অগাস্টের রক্তাক্ত অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আরও জটিল হয়ে উঠেছে। ক্ষমতার লড়াইয়ে এবার নতুন মাত্রা যোগ হয়েছে ভারত কার্ড। যেখানে রাজনৈতিক দলগুলো ভোল পাল্টানোর চেষ্টা করছে, সেখানে বিএনপি ও জামাত নিজেদের স্বতন্ত্র বলয় গড়ে তোলার কৌশলে ব্যস্ত। এক সময়কার শক্তিশালী এ জোটসঙ্গী বিএনপি ও জামাত এখন মুখোমুখি অবস্থানে। তাদের মধ্যে নেতৃত্ব ও ভোট ব্যাংকের হিসাব নিকাশ নতুন দ্বন্দ্বের জন্ম দিয়েছে। আওয়ামী লীগের চ্যালেঞ্জ ও ভোটের খেলা। দিল্লির আশ্রয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা চরম সংকটে পড়েছেন। গুম খুনের বিচার নিয়ে আন্তর্জাতিক চাপ বাড়ছে, যা তিনি বা তার দল উপেক্ষা করতে পারছে না। পালিয়ে থাকার কারণে তার দলীয় নেতৃত্বেও প্রশ্নের মুখে পড়েছে। এসব কারণে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ ভোটের মাঠে সরাসরি না থাকলেও বিকল্প কোনো প্রার্থী বা স্বতন্ত্র নামে নির্বাচনকে প্রভাবিত করার কৌশল নিতে পারে। তবে ভোট পেলেই জয়, না পেলে ক্ষয়। তবে ভোট পেলেই জয়, না পেলে ক্ষয়। এই বাস্তবতায় আওয়ামী লীগ যে কোনো মূল্যে জনরায় নিজেদের পক্ষে নিতে চায়। বিএনপি জামায়াতের নতুন সমীকরণ। ২০০১ সালে বিএনপি জামাত একসঙ্গে সরকার গঠন করেছিল, কিন্তু ২০২৫ সালের প্রেক্ষাপটে তারা আলাদা পথ বেছে নিয়েছে। বিএনপি নিজেকে জাতীয়তাবাদী শক্তির মূল ধারা হিসেবে তুলে ধরতে চাইছে, আর জামাত নিজেদের ইসলামপন্থী মডারেট ফোর্স হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে। বিএনপির কৌশল। বিএনপি বর্তমানে সরকার বিরোধী আন্দোলনের প্রধান শক্তি হিসেবে নিজেদের অবস্থান মজবুত করতে চাইছে। আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা বাড়াতে জামায়াতের সঙ্গে দূরত্ব বজায় রাখার নীতি নিয়েছে। নতুন ভোটে জোট গঠনের মাধ্যমে আওয়ামী লীগ বিরোধী শক্তিকে একত্রিত করতে চাইছে। জামায়াতের পরিকল্পনা। জামায়াত আগের মতো বিএনপির ছায়ায় থাকতে চাইছে না। তারা নিজেদের রাজনৈতিক শক্তি হিসেবে আলাদাভাবে প্রতিষ্ঠা করতে চাইছে। নতুন জোট গঠনের চেষ্টা করছে, যেখানে তারা নেতৃত্বের অংশীদার হতে পারে।
24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি ছাত্র অধিকার পরিষদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ছাত্র অধিকার পরিষদ 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ ও তাদের সহযোগী রাজনৈতিক সংগঠনগুলোর সব কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। দাবি পূরণ না হলে সচিবালয় অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছে সংগঠনটি। রবিবার বিকেলে এ সংগঠনের সভাপতি বিন ইয়ামিন মোল্লা এ ঘোষণা দেন। তিনি বলেন, ফ্যাসিবাদের দোসররা প্রশাসনে আসন গেড়ে বসেছে, তাদের হাতেই সরকার পরিচালিত হচ্ছে। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না সে সিদ্ধান্ত আহত ও নিহতের স্বজনরা নেবেন। সংবাদ সম্মেলনে ছাত্র অধিকার পরিষদ 4 দফা দাবি উপস্থাপন করে, যার মধ্যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও তাদের মিত্র দলগুলোকে নিষিদ্ধ করার আহ্বান জানানো হয়। এর পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে সমর্থন দেওয়া রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের জাতীয় সরকার গঠনের দাবি তোলা হয়। এই দাবি আদায়ের লক্ষ্যে সংগঠনটি 6 ফেব্রুয়ারি দেশের সব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, মহানগর, জেলা ও উপজেলায় বিক্ষোভ এবং 10 ফেব্রুয়ারি অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। আধিপত্য বিস্তারে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত 20। ফরিদপুরের ভাঙ্গায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 20 জন আহত হয়েছেন। রোববার সকাল 9:30টার দিকে ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের খারদিয়া গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের ভাঙ্গা ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যায়, উপজেলার ঘারুয়া ইউনিয়ন বিএনপির সেক্রেটারি আনোয়ার হোসেন আনু মুন্সির সঙ্গে একই গ্রামের কৃষক দলের সাবেক সভাপতি করিম মোল্লার দীর্ঘদিন ধরে রাজনৈতিক বিরোধ ও আধিপত্য বিস্তার নিয়ে গ্রাম্য দলাদলি চলে আসছিল। পরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রোববার সকাল 9:30টার দিকে শরীফাবাদ হাটে মিটিং করে বাড়ি ফেরার পথে খারদিয়া গ্রামে আনোয়ার মুন্সির লোকজন করিম মোল্লার লোকজনের উপর হামলা চালায়। তখন করিম মোল্লার লোকজন পাল্টা হামলা চালায়। দেশীয় অস্ত্র নিয়ে ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়ায় 20 জন নেতাকর্মী আহত হন। এ সময় 4টি বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। তবে বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। কৃষক দলের সভাপতি করিম মোল্লা জানান, 5 অগাস্টের পর বিএনপি নেতা আনোয়ার আওয়ামী লীগের লোকজনকে সাথে নিয়ে আমাদের উপর অত্যাচার করে। গত 25 জানুয়ারি আমাদের কৃষক দলের মিছিল বের করতে বাধা দেয় তারা। বিএনপি নেতা আনোয়ার হোসেন বলেন, নিক্সন চৌধুরীর 1 নম্বর সমর্থক নিরু খলিফার লোকজন আমাদের বিএনপি নেতাকর্মীদের উপরে হামলা চালিয়ে আহত করেছে। এতে নেতৃত্ব দেন কৃষক দলের নেতা করিম মোল্লা। জবি ছাত্রদল ও বৈষম্য বিরোধী শিবিরের পাল্টাপাল্টি অবস্থান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন ঘিরে উত্তেজনা বাড়ছে। পূর্ব ঘোষিত পরিকল্পনা অনুযায়ী শনিবার তফসিল ঘোষণার কথা ছিল, কিন্তু পরিবেশ পরিষদের সুপারিশের ভিত্তিতে তা স্থগিত রাখা হয়। এ নিয়ে ছাত্রদল ও বামপন্থী সংগঠনগুলো সংস্কারের পক্ষে, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শিবির সহ একাধিক সংগঠন দ্রুত নির্বাচনের দাবিতে আন্দোলনে নেমেছে। ছাত্রদল সহ বাম সংগঠনগুলো দাবি করছে, জাকসুর গঠনতন্ত্র সংস্কার করে নির্বাচন দিতে হবে। এই দাবিতে শনিবার দুপুর 3:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে তারা। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, জাহাঙ্গীরনগর সাংস্কৃতিক জোটভুক্ত দুটি সংগঠন, গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন, জুলাই গণহত্যা বিচার পরিষদ সহ বেশ কিছু সংগঠন সন্ধ্যা 7:30টায় পাল্টা অবস্থান নেয়। তাদের দাবি, অবিলম্বে তফসিল ঘোষণা করতে হবে, অন্যথায় আসন্ন ভর্তি পরীক্ষা বন্ধের হুঁশিয়ারি দেয় তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাবি শাখার সদস্য সচিব তৌহিদ মোহাম্মদ সিয়াম বলেন, ছাত্রদলের ব্যানারে কিছু অছাত্র আজ রেজিস্ট্রার ভবনের সামনে অবস্থান নিয়ে তফসিল ঘোষণায় বাধা দিয়েছে, তাই প্রশাসন তফসিল ঘোষণা করেনি। তিনি আরও বলেন, আমরা জাকসু নির্বাচনের পক্ষে থাকা সব শক্তিকে একত্রিত করে ক্যাম্পাসে মিছিল করেছি। ভর্তি পরীক্ষার আগেই তফসিল ঘোষণা করতে হবে, তা না হলে ভর্তি পরীক্ষা হতে দেওয়া হবে না। মধ্যরাতে নেভি হল ঘেরাও, আওয়ামী লীগের নেতা ফখরুল আটক। চট্টগ্রামের নেভি কনভেনশন সেন্টারে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আটক হয়েছেন আওয়ামী লীগের নেতা ফখরুল আনোয়ার। আটককৃত ফখরুল চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য সম্পাদক পদে ছিলেন। শনিবার দিবাগত রাতে নেভি কনভেনশন হলে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে তাকে আটক করা হয়। জানা গেছে, এদিন রাতে বিয়ের ওই অনুষ্ঠানে সাবেক সংসদ সদস্য সৈয়দ নজিবুল বশর মাইজ ভান্ডারী ও সাবেক সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার শনি উপস্থিত থাকার খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এমন খবর শুনে সেখানে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এরপর অনুষ্ঠান থেকে ফখরুলকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেন তারা। শিক্ষার্থীদের অভিযোগ, কনভেনশনে প্রবেশের সময় প্রথমে দারোয়ানের বাধার মুখে পড়েন তারা। এরপর ভেতরে প্রবেশ করলে ফখরুলকে আটকের সময় অতিথিরা তাদের উপর চড়াও হয়।